কখনো কি এমন হয়েছে কারো চোখে আপনি নিজেকে একটু বেশি দেখেছেন? কেউ কি আপনার দিকে তাকিয়ে একটু হেসে আবার চুপ করে গেছে? হতে পারে কেউ আপনাকে নিঃশব্দে ভালোবাসে, কিন্তু সাহস করে বলতেই পারছে না। আজ আমি আপনাকে এমন 10টি ইশারার কথা বলবো যেগুলো দেখলে বুঝে যাবেন কে আপনাকে গোপনে ভালোবাসে। বাস্তব জীবনের উপর ভিত্তি করে বানানো এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো আজ আপনি খুঁজে পাবেন সেই অদৃশ্য ভালোবাসাকে। ১. চোখে চোখ পড়লে হাসি। যে আপনাকে গোপনে ভালোবাসে সে আপনাকে দেখলে অজান্তে হেসে ফেলে। তার হাসি চাপা থাকে, কিন্তু চোখে লুকানো পড়ে না, অনেক সময় চোখে চোখ পড়লে সে লজ্জায় অন্যদিকে তাকায়, আবার একটু পরেই চুপিসারে আপনাকেই খুঁজে ফেরে। ২. বারবার আপনার আশেপাশে থাকা। হয়তো আপনি ক্লাসে, অফিসে বা পাড়ার কোনো অনুষ্ঠানে আছেন, আপনি লক্ষ্য করেন সে মানুষটা আপনার আশেপাশেই ঘোরাঘুরি করছে। সে যেন চেষ্টা করছে অজুহাতে আপনার কাছে আসতে, কারণ আপনাকে একটুখানি কাছ থেকে দেখার বাসনা। অপ্রয়োজনে মেসেজ বা কল করা। সে এমন সময় আপনাকে মেসেজ করে যখন সাধারণত কেউ করে না। হয়তো বলে, তুমি কি ঠিক আছো? বা হঠাৎ মনে পড়ল। এই কথাগুলোর পিছনে লুকিয়ে থাকে তার মনের কথা, যা সে খোলাখুলি বলতে সাহস করে না। ৪. আপনাকে নিয়ে অন্যদের সামনে আগ্রহ দেখানো। আপনার বন্ধুবান্ধব বলে, ওর তো তোমাকে নিয়ে অনেক আগ্রহ। হ্যাঁ, কারণ সে বন্ধুদের কাছেও আপনার বিষয়ে জানতে চায়। খোঁজ নেন আপনি কার সাথে বেশি কথা বলেন, কি পছন্দ করেন, কি অপছন্দ করেন। ৫. ছোট ছোট ব্যাপারে আপনাকে গুরুত্ব দেওয়া। যখন আপনি অসুস্থ থাকেন, মন খারাপ থাকে বা কোনো সমস্যায় পড়েন, সে চুপি চুপি পাশে দাঁড়ায়। হয়তো একটা চকলেট দেয় কিংবা একটা মেসেজ করে বলে সব ঠিক হয়ে যাবে। সে ছোট ছোট মনোযোগ লুকিয়ে থাকে বিশাল ভালোবাসা। ৬. অন্য কাউকে নিয়ে ঈর্ষা। আপনি যদি অন্য কারোর সঙ্গে বেশি সময় কাটান, হেসে কথা বলেন, তখন সে কেমন যেন চুপ মেরে যায়। হয়তো আপনাকে এড়িয়ে চলে। আসলে সে ভয় পায় আপনাকে হয়তো হারাবে, কিন্তু কিছু বলতে পারে না। ৭. সে নিজেকে আপনার মতো বানাতে চায়। যেমন আপনি গান পছন্দ করেন, হঠাৎ দেখবেন সেও গান শুনছে। আপনি যেই বই পড়েন সেও সেই বইয়ে আগ্রহী। সে ধীরে ধীরে আপনার জগতে ঢোকার চেষ্টা করে, যেন আপনাকে আরও ভালোভাবে বুঝতে পারে। ৮, সময় দিলে দারুণ কিছু হয়। আপনি যদি তাকে একটু সময় দেন, একটা ছোট্ট উত্তর দেন বা সামান্য হাসেন, সে যেন পুরো দিনটাই ভালোভাবে কাটায়। এমন হাসি তার মুখে ফুটে ওঠে যেন সে লটারি জিতেছে। ৯, আপনার ছবিতে বা পোস্টে খেয়াল করে, কমেন্ট বা রিয়াক্ট দেয়। আপনি যখন কোনো ছবি পোস্ট করেন, সে হয়তো প্রথমে রিয়াক্ট দেয়, হয়তো একটা ছোট্ট কমেন্ট, ভালো লাগছে। এই ভালো লাগা শব্দের পিছনে লুকিয়ে থাকে ভালোবাসা, যা সে মুখে বলতে পারে না। ১০, বিদায় বললে চুপ হয়ে যায়। যখন আপনি কোনো জায়গা ছেড়ে যান বা কথা বন্ধ করেন, সে অনেক সময় চুপ করে যায়। হয়তো ভাবে আবার কবে দেখা হবে। হয়তো বলে না, কিন্তু সে মন থেকে থাকো বলে, কারণ সে জানে না কীভাবে আপনাকে ধরে রাখবে। ভালোবাসা মানেই মুখে বলা নয়, কেউ কেউ নিঃশব্দে ভালোবাসে, দূর থেকে দেখে মনে মনে দোয়া করে। আজ আপনি যেসব ইশারাগুলো শুনলেন, সেগুলো যদি কোনো একজন মানুষের মধ্যে পান, তবে জানবেন সে আপনাকে ভালোবাসে, কিন্তু বলে না। হয়তো সে অপেক্ষা করছে আপনি বুঝবেন বলে। আপনি কি কখনো এমন কাউকে চিনেছেন যে আপনাকে চুপচাপ ভালোবাসে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন আর শেয়ার করেন প্রিয়জনদের সাথে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।